আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো আম গাছ লাগানোর পদ্ধতি। গাছ লাগানোর পদ্ধতি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আম গাছ লাগানোর পদ্ধতি আপনারা জেনে যাবেন। এ দেখেন যে মাদাটা আমরা করেছি, এটা হচ্ছে এখানে মাটি ভালো করে কুপিয়ে দুই থেকে তিন ফুট মাটি আমরা গর্ত করে কুপিয়ে ভালো করে এটাকে এ করে নিছি। করে নেওয়ার পরে কিন্তু দেখেন আমরা যেই মাটিটা দিছি এটা হচ্ছে গোবর সারযুক্ত মাটি দিছি। এখানে কিন্তু জৈব সার, দেখেন এগুলো হচ্ছে গোবর, জৈব সার দিয়ে কিন্তু আমরা মাটিটা আগে প্রস্তুত করে রেখেছি। এখন কিন্তু এখানে আমরা গাছ লাগাবো। যে গাছটা লাগাবো এই গাছটা কিভাবে লাগাতে হয় আপনারা দেখতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত। আর এই গাছ লাগানোর সঠিক পদ্ধতি আপনারা জেনে যাবেন এর মাধ্যমে। আমি এখন গাছ লাগাবো, যে গাছটা লাগাবো এই দেখেন জায়গাটাকে আমি আগেই প্রস্তুত করে নিছি। প্রস্তুত করে নেওয়ার পরে কিন্তু আমি এখানে রাসায়নিক এবং কম্পোস্ট সার দিয়ে কিন্তু আগে এই জায়গাটাকে প্রস্তুত করে নেওয়া হয়েছে মাটিটাকে। এখন আমি যখন লাগাবো, এখন আমি এই হালকা ডিএপি সার কিন্তু দিব। আপনি কিন্তু রাসায়নিক সার বলতে আপনি ওই যে ইউরিয়া সার কিন্তু সাথে লাগানোর সময় কিছু দেওয়া যায় না। আমি হালকা ডিএপি সার দিয়ে দিলাম, হ্যাঁ, যাতে করে গাছটা দ্রুত শক্তি পায়। কারণ হচ্ছে আমি প্যাকেটের গাছ লাগাইতেছি তো সার হালকা দেওয়া যায়, সমস্যা নাই। তো আপনার এই গাছটা লাগাবো, এটা হচ্ছে সূর্যডিম আম বা মিয়াজাকি, পৃথিবীর বিখ্যাত আম নামে খ্যাত। এই গাছটা এখন আমরা লাগাবো। এই দেখেন সূর্যডিম ট্যাগ মারা আছে আমাদের, এই আম গাছটা এখন আমরা লাগাবো। এটা কিন্তু আমরা সংগ্রহ করে নিছি আম গাছটা। এটা কিন্তু গ্রাফটিং এর গাছ, কলমের গাছ। আমরা এখান থেকে এটাকে কেটে নিব, সুতাটাকে এবং এটাকে কেটে নিব। এই দেখেন আমরা প্যাকেটটাকে আলতো করে কেটে নিছি যাতে করে মাটির বলটা না ভাঙে। দেখেন মাটির বলটা কিন্তু ভাঙে না, আমরা পুরো মাটিটা আছে। এখন আমরা হালকা করে এখানে একটা গর্ত করে নিব। আমরা কিন্তু আরো গাছ লাগাইছি, হ্যাঁ, হালকা করে গর্ত করে দিব। যেহেতু আমরা এই গাছটা লাগাচ্ছি, আমরা কিন্তু একটু উঁচু করে লাগাচ্ছি যাতে করে মাটি ইয়ে হয়। দেখেন আমরা আরেকটু গর্ত করে নিলাম। এই হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। হচ্ছে আমরা এই গাছটাকে এখন সুযোগ করে গোড়ায় মাটি দিয়ে দিব, হালকা করে মাটি দিয়ে চাপ দিয়ে দিব। দেখেন এভাবে কিন্তু আপনারা যে কোনো গাছই লাগাইতে পারেন, তবে এই গাছ এই এভাবে যদি লাগান তাহলে কিন্তু গাছটা খুবই স্মুথলি হবে এবং গাছটা সুন্দর হয়ে হবে। দেখেন আমি চমৎকারভাবে একটি গাছ লাগিয়ে দিলাম। আপনারা যে কোনো কলমের গাছ যদি এভাবে লাগান তাহলে কিন্তু এই গাছটা সুন্দর হয়ে উঠবে। ফলের গাছ এভাবে আপনারা লাগাইলে কিন্তু গাছটা চমৎকার হবে। এটা ইয়ে হয়ে যায়। দেখেন আমি গোড়ায় যাতে করে উঁচু থাকে আমি গোড়াটাকে ইয়ে করে দিলাম, আর সাইডে যাতে মাটি পানি দেওয়া যায়, হ্যাঁ, এটা আমি হালকা করে ব্যবস্থা করে দিচ্ছি। এভাবে কিন্তু আপনারা যে কোনো গাছ লাগাইতে পারেন। তবে গাছ লাগানোর আগে আপনি গর্ত এবং মাটিটা তৈরি করা হচ্ছে ইম্পর্টেন্ট। আমরা এখানে যে গাছটা লাগাইছি এটা কিন্তু গর্ত করা আছে, অনেক গর্ত করা আছে, আড়াই থেকে তিন ফুট গর্ত করা, এবং এটার মধ্যে জৈব সার দেওয়া, গোবর সার দিয়ে, জৈব সার এবং কম্পোস্ট সার দিয়ে কিন্তু আমরা রাসায়নিক সার দিয়ে আগেই কিন্তু আমরা জায়গাটাকে প্রস্তুত করে রেখেছি। এখন শুধু আমরা দিয়ে দিব। এভাবে আপনারা গাছ লাগিয়ে দিবেন, দ্রুত এই গাছগুলো বড় হবে।
একটা বাগান করতেছি, কতগুলা গাছ লাগাইছি দেখেন, সারিবদ্ধভাবে আমরা গাছগুলা কিন্তু লাগাইছি। একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব হচ্ছে আমরা পনেরো ফুট দিছি। একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব আমরা পনেরো ফুট দিয়ে কিন্তু আমরা এই কলমের গাছগুলা লাগিয়ে দিছি। দেখেন আপনারা যদি এভাবে লাগান তাহলে কিন্তু আপনাদের গাছগুলো খুবই সুন্দর হবে, স্মুথলি হবে। গাছের গোড়ায় পানি দিয়ে দিবেন, যাতে করে গাছের যখন প্রথম গাছ লাগান একটা জিনিস খেয়াল করবেন, গাছে কিন্তু মাস্টলি পানি দিতে হবে। কারণ হচ্ছে যখন আপনি নতুন গাছটা লাগালেন এটা যাতে করে মাটির সাথে শিকড়টা অ্যাডজাস্ট হয়, তখন আমি পানি মাস্টলি আপনাকে দিতে হবে। যে কোনো গাছ লাগান আপনাকে পানি দেওয়াটা প্রথম অবস্থায় পানি দেওয়াটা জরুরি। এভাবে আপনি প্রত্যেকটা গাছেও পানি দিবেন। আর যখন শুষ্ক মৌসুম থাকে, বৃষ্টি থাকে না, শুকনো থাকলে আপনি পানি সবসময় দেওয়ার চেষ্টা করবেন। যখন পানি শুষ্ক হয়, শুকনো হয় তখন পানি দিয়ে দিবেন। ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আর সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।